ঠিক সেইভাবে আমি শুরু করি। আমি তাপস বিশ্বাস, এখানে আমার নিজস্ব কোনো মতামত আমি ব্যক্ত করছি না, যা এই বৈদিক শাস্ত্রাদিতে রয়েছে, ইতিহাস যেটা বলছে, ভারত সরকার যেটা স্বীকার করে, আমি সেই তথ্য আজ আপনাদের সামনে তুলে ধরব। একটুখানি ধৈর্য ধরে শুনবেন কিভাবে আমাদের এই ধর্মের নামে জালিয়াতি করেছে, ধর্মের নামে আমাদের কিভাবে শোষণ শাসন তারা করেছে। এই চেতনা, এই ভাবনা আমাদের প্রত্যেকের মনে আসা উচিত, প্রত্যেকের অন্তত এই বিষয়টি জানা উচিত বলে মনে করি। দেখুন, আমরা প্রথমে যুগ বলি। যুগ এত বড় একটা আজগুবি গল্প, আমি আজকের আলোচনা করার পরে আশা করি আপনাদের একটা সে ধারণা এসে যাবে। সত্য, ত্রেতা, দ্বাপর, কলি, চারটি যুগ। এই চারটি যুগের মধ্যে নারায়ণ নাকি সত্য যুগে ছিল। আবার এরকম যুগ বহুবার আসে গেছে, এর মধ্যে কল্প মন্বন্তর বিভিন্ন আছে, সেটা আমরা নাই বা গেলাম। আমি চারটি যুগেরই হিসাব দিই। এখন দেখুন আপনারা ভেবে, চারটি যুগের এরা আয়ু কি নির্বাচন করলেন। সত্য যুগের আয়ু বললেন সতেরো লক্ষ আঠাশ হাজার বছর। ত্রেতা যুগের আয়ু তারা নির্বাচন করলেন বারো লক্ষ ছিয়ানব্বই হাজার বছর। দ্বাপর যুগের আয়ু আট লক্ষ চৌষট্টি হাজার বছর। আর কলিযুগের চার লক্ষ বত্রিশ হাজার বছর। তাহলে কলির আয়ু বর্তমান কত হলো? ওদের শাস্ত্র গ্রন্থ গণনা অনুযায়ী তারা তিথি নক্ষত্র অনুযায়ী অধিক উন্নতি হয়ে গেছে, এরা উন্নতি করেছে, ধীরে ধীরে উন্নত হয়েছে। আজ থেকে দশ থেকে বারো হাজার বছর আগে প্রথম সভ্যতা নিদর্শন পাওয়া যায়, তার পূর্বের আর কোনো সভ্যতা নেই। সে সভ্যতা বলতে চরম সভ্যতা নয়, মানুষ সংঘবদ্ধ হয়ে বাস করছে, গুহায় জীবন যাপন করছে, গাছের ছাল পরে তারা কোনো মতে জীবন নির্বাহ করতে পারে। মাত্র দশ বারো হাজার বছর আগে তখন কিন্তু রামচন্দ্র জন্মালে একটাও ভাব ছিল তখন, তাও নয়, লক্ষ লক্ষ বছর আগে। মানে ভাববেন আমাদের পূজা মিল কোথা থেকে দেয়। আচ্ছা, তার মানে আমরা শাস্ত্র মত মানে যে তত্ত্ব তারা দিচ্ছে সেই অনুযায়ী আমাদের এই সময় ইতিহাস, আমাদের যুক্তি, আমাদের শিক্ষিত মস্তিষ্ক মেনে নিতে পারছে না রামের ইতিহাস। তিনি ছিলেন না, এমনকি ভারত সরকার রামের কোনো এভিডেন্স আজও পর্যন্ত দাখিল করতে পারেনি। আচ্ছা, এবার আসবো আমরা শ্রীকৃষ্ণের কথায়। তিনি কত বছর আগে জন্মেছেন? তিনি জন্মেছেন দ্বাপর যুগের শেষ লগ্নে। শ্রীকৃষ্ণ মারা গেছেন, কলিযুগ শুরু, তার মানে পাঁচ হাজার বছর আগে। পাঁচ হাজার বছর আগে যদি শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেন, তার তো একটা নিদর্শন থাকা উচিত। অনেকে বলবেন কেন মথুরা আছে, বৃন্দাবন আছে। মথুরা বৃন্দাবন এই কয়েকদিনের সৃষ্টি, খুব বেশি হলে ছয়শো বছর।
সাতশো বছর, তার অধিক নয়। ওইখানকার যে সমস্ত ইট পাথর, যে সমস্ত মূর্তি প্রাচীন থেকে প্রাচীনতম আজও পর্যন্ত যা আবিষ্কার হয়েছে, তাতে কার্বন টেস্টিং করে দেখা গেছে সাতশো পঁচিশ বছরের সব থেকে প্রাচীনতম নিদর্শন, তার পুরনো কিছু নেই। তার মানে কি কিছু না এগুলো। এবার অনেকে প্রশ্ন করবেন, দাদা অত বছরের আগেরটা কি পাওয়া যায়? সম্ভব কি করে পাওয়া যায়? আজ থেকে পঞ্চাশ লক্ষ বছর আগে যে প্রাইমেট থেকে আমরা ধীরে ধীরে বিবর্তনের মধ্যে দিয়ে মানুষ হয়েছি, তা যদি খুঁজে পাওয়া যেতে পারে, মাত্র পাঁচ হাজার বছর আগে, আট লক্ষ বছর আগের জিনিস খুঁজে পাবে না? কিচ্ছু নেই, সবই ধান্দা, সবই ধোকাবাজি। কেমন আমি সেই প্রসঙ্গে ধীরে ধীরে আসছি। তাহলে আমরা ঐতিহাসিকভাবে রাম এবং কৃষ্ণের যে নিদর্শন নেই এবং ভারত সরকার দাখিল করতে পারে না, তার বড় প্রমাণ আপনারা পাবেন, আরটিআই করবেন। এখানে প্রত্যেকেই কম বেশি শিক্ষিত লোক আছেন, শিক্ষিত ছেলে মেয়ে আছে আমাদের। আরটিআই করবেন, ভারত সরকারের কাছে জানতে চাইবেন প্রত্নতাত্ত্বিক ডিপার্টমেন্ট কোন রকম ভাবে কোনো এভিডেন্স আজও পর্যন্ত রাম অথবা শ্রীকৃষ্ণের নামে খুঁজে পেয়েছে কিনা। মহাভারত রামায়ণ কি এ বিষয়ে জানতে চাইবেন। আমি আরটিআই করেছিলাম, সেখানে তারা পরিষ্কারভাবে লিখে দিয়েছে রামায়ণ মহাভারত এপিক মাত্র, কাল্পনিক গল্প, কিচ্ছু নেই। সরকারের কাছেও যার প্রমাণ নেই, ইতিহাসে তো নেই। তার মানে এই যে অবতারগুলো, এই অবতারগুলোকে বানানো হয়েছে, কবে বানিয়েছে, কিভাবে বানিয়েছে, আমরা সেদিকে ধীরে ধীরে আসবো। রামচন্দ্র আট লক্ষ বছর আগে জন্মেছেন, আমরা ধরে নিচ্ছি সময় কম করে দিয়ে। তাহলে যাদের ঘরে জন্মেছেন রামচন্দ্র, আর্যদের ঘরে, বহিরাগত আর্য যারা ভারতবর্ষে সাড়ে তিন হাজার বছর আগে এসেছে তারা। তার পূর্বে তারা ভারতে আসেনি। ইরাক, ইরান থেকে তারা পশুচারণ ভূমির খোঁজে ধীরে ধীরে এই ভারতবর্ষে প্রবেশ করে। ঐতিহাসিকগণ একটা গ্রোথ সময় ধরে নিয়েছে আবার যে খ্রিস্টপূর্ব পনেরোশো বছর আগে আর্যরা ভারতবর্ষে এসেছে। আর্যরা যদি পনেরোশো বছর আগে ভারতে আসে, অর্থাৎ খ্রিস্টপূর্ব পনেরোশো বছর মানে খ্রিস্ট দুই হাজার বছর চলতে দুই হাজার চব্বিশ, তার সাড়ে তিন হাজার বছর আগে তারা আমাদের দেশে এলো। তাদের ঘরের ভগবান রামচন্দ্র লক্ষ লক্ষ বছর আগে জন্মায় কি করে ভারতে? তাই না? এটা আমাদের ভাবা উচিত। আমাদের মানুষের উপরে প্রশ্ন আনতে হবে, মানুষের প্রশ্ন করতে শিখতে হবে যে আরে এটা হলো কি করে, এটা হবে কেন? এই যে প্রশ্ন যখন থেকে আসবে তখন থেকে বুঝতে হবে আমাদের মুক্তির একটা দিশা আমরা দেখা শুরু করেছি। তাহলে আর্যরা আমাদের দেশে এসছে সাড়ে তিন হাজার বছর আগে, তাদেরই ঘরে শ্রীকৃষ্ণ জন্মায় কি করে পাঁচ হাজার বছর আগে? এখানে আরো একটা সংশয় থেকে যায়। আমরা ঐতিহাসিকভাবে এদের নিদর্শন পাচ্ছি না, তবে শাস্ত্র বলছে। শাস্ত্র কি মিথ্যা বলছে?